যে আমাদের Global fresh bazaar-এ আপনার এই বাইশে নভেম্বর থেকে, বাইশে নভেম্বর শুক্রবার থেকে আমরা সাতাশে নভেম্বর পর্যন্ত আমাদের সেল চলতে থাকবে ইনশাল্লাহ। এবারে আমাদের অনেকগুলো আমরা অফার নিয়ে আসছি, তার ভিতরে থেকে আপনার তিন পিসের তিন পিসের রৌ মাছ, তিন পিসের এ ধরনের তিন পিসের একটা প্যাকেট আসবে। তিন পিসের রৌ মাছটা আমরা দিতেছি, তিন পিস মাছ হইব ফোর কেজির উপরে, ফোর চার কেজি সাড়ে চার কেজির মতো। ওটা আমরা দিতেছি মাত্র দশ পাউন্ড, মাত্র নাইন নাইনটি নাইন মানে টেন পাউন্ড, মাত্র দশ পাউন্ডে আমরা দিতেছি। এরপরে যাই আর রৌ খুব বড় অফার আছে, টু থ্রি ফোর আমরা চার কেজি পর্যন্ত অনলি, যেখানে আমরা থ্রি নাইনটি নাইন ফোর ফিফটিতে পাবেন, only two ninety nine per কেজিতে পাবেন রহু মাছ। এরপরে যে আমাদের মৃগেল মাছ আছে, মৃগেল মাছ two three two three KG আপনার যেখানে থ্রি ফোর ফিফটি ওখানে থ্রি ফিফটিতে পাবেন। মৃগেল ফোর ফোর ফাইভ পাবেন ফোর ফিফটিতে, মৃগেল ফাইভ আপ পাবেন ফোর নাইনটি নাইনে। এই যে দুইটা মোটামুটি ভালো সাইজের বোয়াল আছে, আমরা এই দুইটা বোয়াল মাছের প্যাকেট দিতেছি আপনার এটা তিন কেজির উপরে, দুইটা মাছ আপনার প্রায় তিন কেজি সাড়ে তিন কেজির মতো হয়। অনলি আপনার নাইনটিন নাইনটি নাইনে আমরা একটা প্যাকেট দিতেছি। এরপরে যায় আপনার, এরপরে যায় বোয়াল মাছ তো এখান থেকে আবার টু থ্রি ফোর আছে, এগুলোতেও মোটামুটি ভালো প্রাইস পাওয়া যাবে। এরপরে যায় আমাদের কাছে আইর আছে, সুন্দর দুই পিসের একটা প্যাকেট। এই প্যাকেটটা আমরা গত সেলেও আমরা বাইশ পাউন্ড করে বিক্রি করতেছি, এই সেলে আবার আমরা বোয়ালের একই প্রাইজে দিতেছি মাত্র নাইনটিন নাইনটি নাইন দুইটা পিসের প্যাকেট। এই যে তিন পিসের যে ইলিশটা দেখতেছেন, তিন তিন পিসের যে ইলিশটা, এগুলো নর্মালি প্রাইস আপনার ফিফটিন সিক্সটিন পাউন্ড, আমরা এই সেলের জন্য অনলি নাইন নাইনটি নাইনে দিতেছি।
আপনার ইলিশে আর কি কি আছে আপনাদের এমনি?
জি, এরপরে ইলিশা আছে আপনার ইফকো ব্র্যান্ডের যে ইলিশটা আছে আপনার, এই যে এই যে মোটামুটি আপনার আটশো হাজার গ্রাম যেটা যে ইলিশটা দিতেছি আমরা, এটা দিতেছি ফিফটিন পাউন্ডে। দুই পিস ইলিশের দাম ফিফটিন পাউন্ড। এটা নর্মালি প্রাইস আমরা বিশ বাইশ পাউন্ড আসে, আমরা ফিফটিন পাউন্ডে দিতেছি এই সেলের জন্য। এছাড়াও আমাদের কাছে আপনার দেখেন আমাদের বাংলাদেশি চাঁদপুরি সুস্বাদু ইলিশ আছে, তারপরে অনেক বড় বড় ইলিশ আছে আপনার, এই যে আপনার দুই কেজি আড়াই কেজি দুই কেজির উপরে আছে, এই যে বড় বড় ইলিশ আছে যেটার ওজন প্রায় দুই কেজি, দেড় কেজি থেকে দুই কেজি। এগুলো মোটামুটি আমরা সাশ্রয় মূল্য দিব ইনশাল্লাহ। আমরা যে দুই কেজি যে চিংড়ি মাছটা, এটা নর্মালি আমরা চোদ্দো পনেরো পাউন্ড বিক্রি করি। আমাদের এই সেলের জন্য আমরা অনলি নাইন নাইনটি নাইন মানে টেন পাউন্ডে আমরা দিতেছি বক্স। এছাড়াও আছে আপনার এই যে সুন্দর একটা বেনামি, এই যে এক কেজি চিংড়ির বক্স আছে, এটা এটা দিতেছি আমরা ফাইভ নাইনটি নাইন, এটা হচ্ছে ফাইভ নাইনটি নাইন, আর এটা হলো যে নাইন নাইনটি নাইন, দুই কেজি হলো যে নাইন নাইনটি নাইন। এটা খুবই গুড অফার। আমাদের শীতকালীন যে ভেজিটেবল এখন তো ইটালি থেকে মোটামুটি ইটালি স্পেন থেকে ঠান্ডার কারণে বন্ধ হয়ে গেছে, বাট আমাদের কাছে বাংলাদেশি মালগুলো আসতেছে আর ইটালি থেকে কিছু মাল আসতেছে। আপনার সিম, তারপরে যাইয়া যেসব মালগুলো আছে সিম, করলা, কহি, ভেন্ডি যেগুলো আসতেছে, আমাদের সেল উপলক্ষে আমরা খুবই ভালো প্রাইস দিব। এই যে এই যে সিমটা খুব সুন্দর সিমটা, যেখানে আপনার ফাইভ সিক্স পাউন্ড করে বিক্রি হইতেছে, আমরা অনলি থ্রি ফিফটি করে আমরা আমাদের ইয়ার উপলক্ষে সেল উপলক্ষে আমরা থ্রি ফিফটি করে প্রাইস দিব ইনশাল্লাহ। এছাড়াও আমরা চার কেজির যে অনিয়ন ব্যাগ আমরা প্রতি মাসেই একবার করে আমাদের কাস্টমারের সাশ্রয়ের জন্য দিয়ে থাকি। চার কেজি অনিয়ন ব্যাগ পাইবেন মাত্র ওয়ান পাউন্ডে, চার কেজি অনিয়ন ব্যাগ মাত্র ওয়ান পাউন্ডে পাইবেন আমাদের এই সেল উপলক্ষে ইনশাল্লাহ। আমাদের কাছে যে হাঁস, হাঁসটা হলো যে আমরা সবসময় আমাদের কাছে পাওয়া যায় ইনশাল্লাহ। আমরা এটারে খুব সুন্দর করে জ্বালাইয়া আমরা জ্বালাইয়া তারপর আমরা কারি সাইজ করে দিই। আমরা নর্মালি যে প্রাইসটা বিক্রি করি, বর্তমানে যে প্রাইস রিডিউস করি আমরা দুইটা ইলেভেন পাউন্ডে দিতেছি, অনলি দুইটা ইলেভেন পাউন্ড। আমাদের কাছে আছে আপনার এই যে মাটন আছে, তারপরে গরু গরু মিক্স আছে, মানে বিফ মিক্স আছে, চিকেন লেগ আছে, চিকেন ডোমেস্টিক আছে, বেবি চিকেন, তান্দুরি চিকেনটা আমরা দিব ইনশাল্লাহ। খুবই সাশ্রয় মূল্য দিব। আমাদের অফার উপলক্ষে আপনারা আসবেন, প্রাইজে আপনারা পাবেন। আমাদের কাছে এই যে কাউসার, খুবই আপনার কাউসার সিল্লা রাইস খুবই ফেমাস একটা রাইস, আমাদের কাছে হিউজ স্টক আছে ইনশাল্লাহ। তো আমরা এই সেলের জন্য আপনার তিন তিন বস্তা চাউল এমনি নর্মালি একটা পঁয়ত্রিশ ছত্রিশ পাউন্ড আমরা বিক্রি করি, আমরা তিন বস্তা তিন বস্তা হান্ড্রেড পাউন্ডে দিতেছি আমরা এই সেলের জন্য ইনশাল্লাহ।
কয় কেজি চাল এগুলো?
এটা twenty K G, twenty K G bag hundred pound, twenty K G তিনটা ব্যাগ আপনার হান্ড্রেড পাউন্ড। এই আমাদের ছোট মাছের ব্লক আছে আপনার, ওই যে বেবি পাবদা আছে, বেবি কই আছে, আপনার তাপসী আছে, তারপরে যে আমার টাকি মাছ আছে, চান্দা মাছ আছে, রূপ, তারপরে যে দেশি পুঁটি আছে, এগুলো আপনার মিক্স অ্যান্ড ম্যাচ নর্মালি আমরা এগুলো এক একটা বিক্রি করি আমরা আড়াই টাকা, দুই টাকা সত্তর পয়সা। বাট আপনি যখন মিক্স অ্যান্ড ম্যাচ তিনটা নেবেন মাত্র ফাইভ নাইনটি নাইনে আমরা দিতেছি আমাদের কাস্টমারের জন্য ইনশাল্লাহ। এছাড়াও তো আছে আরও অনেক মাছ আছে, এই আপনার এই যে তেলাপিয়া প্লেট আছে, ফাঙ্গাস প্লেট আছে, এগুলা ভালো প্রাইস পাইতেছেন। এদিকে আছে আমাদের কাছে এই যে ইফকোর আপনার এটা কি বলে এই মাগুর, মাগুর স্লাইস আছে, লইট্টা স্লাইস আছে, এগুলো আমরা ভালো প্রাইজে দিব। আমরা তিন তিন প্যাকেটের একটা mix and match, three packet five pound, three packet much five pound. এখানে আছে আমাদের এই যে আপনার ফোনা মাছ আছে, তারপরে যে আপনার চিংড়ি মাছ আছে, এগুলা মিক্স অ্যান্ড ম্যাচ ম্যাচ আসবে আপনার, এগুলা মিক্স অ্যান্ড ম্যাচ আসবে এবং কি সাশ্রয় মূল্য আসবে। কেসকি ট্রে আপনার নাইনটি নাইন পি, এগুলো সাশ্রয় মূল্য আসতেছে ইনশাল্লাহ। এই যে ইফকো ব্র্যান্ডের আপনার এই যে ডাটা আর চিংড়ি মিক্স যেটা, এটা নর্মালি আমরা one ninety nine, one eighty five, ninety one ninety নাইনেও আমরা বিক্রি করি। অনলি নাইনটি নাইন পিতে আমরা দিই এই সেলের জন্য, অনলি নাইনটি নাইন পিতে দিতেছি এটা। এছাড়াও মনে করেন আমাদের অনেক রকমের ইয়ে আছে, ভেজিটেবল আছে, এগুলো আপনারা সাশ্রয় মূল্য পাবেন। আসলে আপনারা দোকানে আসলে ইনশাল্লাহ আপনারা এটা প্রাইসটা প্রাইসগুলো দেখতে পাবেন সাশ্রয় মূল্য। এই যে আপনার প্রাণের ফ্যামিলি পরোটা, আমরা এই যে প্রাণের ফ্যামিলি পরোটাটা দিতেছি দুইটা মাত্র পাঁচ পাউন্ড, যেটা আমরা বাজার মূল্য আমরা এক একটা থ্রি ফিফটি করে বিক্রি করি, দুইটা আপনার সেভেন পাউন্ড, বাট আমাদের এই অফারের জন্য দুইটা পরোটা মাত্র ফোর নাইনটি নাইন, মানে ফাইভ পাউন্ড। এই যে সিলভার ফম্পের যে প্যাকেটটা, এগুলো normally price six ninety nine, seven pound করি আমাদের মার্কেটের প্রাইস, বাট আমরা অনলি ফোর নাইনটি নাইনে আমরা দিতেছি এই প্যাকেটটা। আমাদের কাছে যতক্ষণ পর্যন্ত স্টক আছে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের কাস্টমারকে সার্ভিস সার্ভিস দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। এরপরে যাইয়া আমাদের কাছে মোটামুটি সব কিছুই যে আপনার যে যেসবগুলো তো আমরা বলছি এগুলো তো আছেই, এছাড়াও আমাদের কাছে গ্রোসারি সামগ্রী হইতে যায়, ভেজিটেবল হইতে সব কিছুই আপনারা ইনশাল্লাহ খুবই সাশ্রয় সাশ্রয় মূল্যে পাবেন ইনশাল্লাহ।
অ্যাড্রেসটা কোথায়?
আমাদের অ্যাড্রেসটা হলো যায় six six zero Romford Road, E twelve five A Q.